আসসালামু আলাইকুম। Sohojogi IT ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদের সাথে আছি আমি আদিবান খন্দকার মনির। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো বা আমরা শিখব কীভাবে আপনি কোনো ওয়ার্ড ফাইলকে অতি সহজেই PDF কনভার্ট করতে পারেন। মূলত আপনি কোনো ওয়ার্ড ফাইলকে PDF কনভার্ট করার জন্য দুইটা সিস্টেম বা দুইটা উপায় অবলম্বন করতে পারেন। তো আমি আপনাদেরকে দুইটা উপায়ই দেখিয়ে দিচ্ছি। তো চলুন শুরু করা যাক। Please keep watching the video. দেখতে পাচ্ছেন আমি আমার ডেস্কটপ স্ক্রিনের মধ্যে একটি ওয়ার্ড ফাইল ওপেন করে রেখেছি। যদি আমি আপনাদেরকে এই ওয়ার্ড ফাইলটি ওপেন করে দেখাই, সেক্ষেত্রে আমি অবশ্যই এই ওয়ার্ড ফাইলের মাউসের বাম পাশে ডাবল ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার ওয়ার্ড ফাইলটি ইতিমধ্যেই এখানে ওপেন হয়ে গেছে। আমরা এই ওয়ার্ড ফাইলটিকে PDF কনভার্ট করে দেখাবো। সেক্ষেত্রে আপনি যদি কোনো ওয়ার্ড ফাইলকে PDF কনভার্ট করতে চান, অবশ্যই আপনি চলে আসবেন ফাইলে এবং এখান থেকে সেভ অ্যাজ অপশনটিকে আপনি ক্লিক করতে পারেন। এছাড়াও আপনি চাইলে দেখতেই পাচ্ছেন আপনি যদি কোনো ওয়ার্ড ফাইলকে PDF কনভার্ট করতে চান, এক্ষেত্রে আপনি চলে আসবেন প্রথমে ফাইলে এবং এখান থেকে সেভ অ্যাজ অপশনটির উপরে একটি ক্লিক করে দিবেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে সেভ এবং সেভ অ্যাজ দুইটি অপশন রয়েছে। কখন আপনি সেভ এবং কখন আপনি সেভ অ্যাজ ব্যবহার করবেন। একটি ডকুমেন্টস যদি পূর্বে সেভ করা না থাকে, এক্ষেত্রে আপনি সেভ দিয়ে কাজটি করতে পারবেন। আর যদি আপনার ডকুমেন্টসটি পূর্বে সেভ করা থাকে, এক্ষেত্রে আপনি সেভ দিয়ে কোনো পরিবর্তন হবে না। যদি আপনি আবার সেভ করতে চান, এক্ষেত্রে আপনি ডেফিনেটলি সেভ অ্যাজ ব্যবহার করবেন। দেখতেই পাচ্ছেন আমার এখানে সেভ করার পপ আপ মেনুটি চলে আসছে। এছাড়াও আপনি চাইলে সরাসরি কিবোর্ড থেকে এফ টুয়েলভ বাটন ক্লিক করেও এই অপশনটি নিয়ে আসতে পারেন। তো আমরা জেনারেল পদ্ধতিটি অ্যাপ্লাই করব, এজন্য আমি চলে আসছি ফাইল মেনুতে এবং এখান থেকে সেভ অ্যাজ অপশনটির উপরে ক্লিক করে দিচ্ছি। এবং আমি আমার ডকুমেন্টসটিকে কোথায় সেভ করতে চাই সেই লোকেশনটি এখান থেকে দেখিয়ে দিব। এক্ষেত্রে আমি সুবিধার্থে ডেস্কটপ এই অপশনটির উপরে ক্লিক করে দিচ্ছি এবং নিচে দেখতেই পাচ্ছেন একটি অপশন রয়েছে সেভ অ্যাজ টাইপ। আপনি অবশ্যই সেভ অ্যাজ টাইপ থেকে PDF দিয়ে দিবেন অ্যান্ড then save এই অপশনটির উপরে ক্লিক করবেন। তো আমি যদি এই ফাইলটিকে ক্লোজ করে দেই, দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই আমার এখানে এই ওয়ার্ড ফাইলটি কনভার্ট হয়ে PDF হয়ে গেছে। তো আপনি চাইলে এইভাবে কোনো ওয়ার্ড ফাইলকে PDF করতে পারেন। এছাড়াও আপনি চাইলে আরও একটি উপায় অবলম্বন করতে পারেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি সেই উপায়টি কীভাবে আপনি করবেন। এক্ষেত্রে আপনি প্রথমে চলে আসবেন গুগলে অ্যান্ড then search বারে সার্চ করবেন word to P D F, then enter press করবেন।
তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানে অনেকগুলা ফ্রি সাইট চলে আসছে। এখান থেকে আমি দুই নাম্বার যে সাইটটি আছে এটিকে ওপেন করে নিচ্ছি। এটি হচ্ছে I love PDF, এই ওয়েবসাইটটি আমি ক্লিক করে দিচ্ছি। এছাড়াও আপনাদের সুবিধার্থে আমি এই লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি চাইলে সেখান থেকে ক্লিক করেও এই অপশনে চলে আসতে পারবেন। দেখতেই পাচ্ছেন এবার আমাকে বলছে যে সিলেক্ট ওয়ার্ড ফাইল, অর্থাৎ আপনার ওয়ার্ড ফাইলটি এখানে সিলেক্ট করে দেন। এক্ষেত্রে আপনি দুইটা সিস্টেমে এখানে আপনার ওয়ার্ড ফাইলটিকে সিলেক্ট করতে পারেন। প্রথম যে সিস্টেমটি সেটি হচ্ছে আপনি এখান থেকে সিলেক্ট ওয়ার্ড ফাইলের উপরে ক্লিক করে দিবেন, দেন আপনার ওয়ার্ড ফাইলটি যেখানে আছে সেখান থেকে দেখিয়ে দিবেন। এবং অপর সিস্টেমটি হচ্ছে আপনি প্রথমে এই উইন্ডোজটিকে মিনিমাইজ করবেন এবং আপনার যে ওয়ার্ড ফাইলটি আছে সেই ওয়ার্ড ফাইলটিকে আপনি ধরে রেখে গুগলের মধ্যে নিয়ে আসবেন এবং এখানে ছেড়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার ওয়ার্ড ফাইলটি এখানে ইনসার্ট হয়ে গেছে এবং নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন কনভার্ট টু PDF. আমি ডেফিনেটলি এই কনভার্ট টু PDF এর উপরে ক্লিক করে দিচ্ছি। তো আপনি একটু অপেক্ষা করতে হবে, এটা নির্ভর করে আপনার ইন্টারনেট কানেকশনের উপর। তো দেখতেই পাচ্ছেন আমার ফাইলটি ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে এবং আমাকে বলছে যে ডাউনলোড PDF. তো আমি ডাউনলোড PDF এই অপশনটির উপরে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার ফাইলটি ইতিমধ্যেই ডাউনলোড হওয়া শেষ হয়ে গেছে। এইবার আমরা এই ফাইলটির উপরে ক্লিক করে আমার ফাইলটি এখান থেকে আমি দেখতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। এই দুইটি উপায়ে আপনি আপনার ওয়ার্ড ফাইলকে PDF এ কনভার্ট করতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।